আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার রাত নয়টা তিরিশ মিনিটে মারা যান তিনি। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগের সমন্বয়ক ডক্টর সামন্তলাল সেন এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে তার শারীরিক অবস্থার অবনতি হয়, লাইফ সাপোর্টও তেমন কাজ করছিল না। এরপর চিকিৎসকরা তার মৃত্যুর খবর নিশ্চিত করেন। এর আগে ফেনী সোনাগাজী ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার লম্পট অধ্যক্ষ সিরাজউদ্দৌলার হাতে যৌন হয়রানির পর সহপাঠী দুই বান্ধবীর উদ্দেশ্যে চিঠি লিখেছিল নুসরাত জাহান রাফি। সেই লেখা চিঠি তার খাতা থেকে উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার নয় এপ্রিল দুপুরে বাড়ি থেকে এগুলো উদ্ধার করেছেন সোনাগাজী মডেল থানা পুলিশ। চিঠিতে দিন তারিখ লেখা না থাকলেও বিষয়বস্তু বিবেচনায় যৌন হয়রানির মামলা করার কিছুদিন পর দগ্ধ হওয়ার কয়েকদিন আগের লেখা বলে মনে করেন তদন্তকারীরা। ওই সূত্রে জানা যায়, তার পড়ার টেবিলের খাতায় দুই পাতায় ওই চিঠিতে তামান্না ও সাথী নামের দুই বান্ধবীকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। গত সাতাইশ মার্চ ঘটে যাওয়া ঘটনার বর্ণনা দিয়েছেন রাফি। ওই চিঠিতে রাফি আত্মহত্যা করবেন না বলেও উল্লেখ করে সে। তবে যৌন হয়রানির ঘটনার পর সিরাজউদ্দৌলা গ্রেফতার হলে তার মুক্তির দাবিতে বান্ধবীদের অংশগ্রহণে ক্ষোভ প্রকাশ করে রাফি। তাকে নিয়ে বান্ধবীদের বিভিন্ন কটূক্তিতেও তার মর্মাহতের কথা উল্লেখ করা হয় চিঠিতে। মাদ্রাসার পিয়ন নুরুল আমিন জানান, শতাব্দী প্রাচীন মাদ্রাসাটির নিচতলায় ছিল অধ্যক্ষের কক্ষ। তিন চার বছর আগে অধ্যক্ষের কক্ষটি মাদ্রাসার একটি নির্জন কক্ষে স্থানান্তরিত করা হয়। দরজা বন্ধ করে রেখে সেখানে ছাত্রীদের সঙ্গে অপকর্ম করত অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। ঘটনার দিন সেই কক্ষে আরেক পিয়ন দিয়ে নুসরাতকে ডেকে আনা হয়। চিঠিটি পাঠকদের জন্য তুলে ধরা হলো। তামান্না ও সাথী, তোরা আমার বোনের মতো এবং বনি। ওইদিন তামান্না আমায় বলেছিল আমি নাকি নাটক করতেছি, তোর সামনেই বলল। আরো কি কি বলল, আর তুই নাকি নিশাতকে বলেছিলি আমরা খারাপ মেয়ে, বোন প্রেম করলে কি সে খারাপ? তোরা সিরাজউদ্দৌলা সম্পর্কে সব জানার পরও কিভাবে তার মুক্তি চাইতেছিস? তোরা জানিস না ওই দিন রুমে কি হয়েছে, উনি আমায় কোন কোন জায়গায় হাত দিয়েছে এবং কোন জায়গায় হাত দেওয়ার চেষ্টা করেছে। উনি আমায় রুমের ভেতর বলেছে, নুসরাত ঢং করিস না, তুই প্রেম করিস না, ছেলেদের সঙ্গে প্রেম করতে ভালো লাগে, ওরা তোরে কি দিতে পারবে, আমি তোকে পরীক্ষার সময় প্রশ্ন দেব, আমি শুধু আমার শরীর দিতাম ওরে। বোন এই জবাবে উত্তর দিলাম, আমি একটা ছেলে না হাজারটা ছেলে, আমি লড়ব শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমি প্রথমে যে ভুলটা করেছি আত্মহত্যা করতে গিয়ে, সে ভুলটা দ্বিতীয়বার করব না। মরে যাওয়া মানে তো হেরে যাওয়া, আমি মরব না, আমি বাঁচব। আমি তাকে শাস্তি দিব, সে আমায় কষ্ট দিয়েছে, আমি তাকে এমন শাস্তি দেব যে তাকে দেখে অন্যেরা শিক্ষা নেবে। আমি তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেব ইনশাল্লাহ। উল্লেখ্য, গত সাতাশ মার্চ অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগে মামলা করেন মেয়েটির মা। মামলা প্রত্যাহারে রাজি না হয় ছাত্রীটির গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। ওই দিনই গুরুতর আহত অবস্থায় ওই মাদ্রাসা ছাত্রীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।